আসসালামু আলাইকুম। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা। আজ ১০ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। সারা পৃথিবীতে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উদযাপিত হচ্ছে। অস্ট্রিয়ার ভিয়েনা থেকে আপনাদেরকে আমিও বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মনের যত্ন নিন, আপনার আবেগ অনুভূতিকে গ্রহণ করুন। খারাপ লাগলে, মন খারাপ থাকলে অন্যের সাথে শেয়ার করুন। শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিন, ঠিকমতো ঘুমান, নিয়মিত ব্যায়াম করবেন, হাঁটবেন, তাহলে আপনার ভালো লাগবে। কখনো কখনো ডিজিটাল ডিটক্স করতে হয়। আপনার digital device, smartphone, social media এগুলো থেকে কিছু সময়ের জন্য নিজেকে দূরে রাখুন। বই পড়তে পারেন, আপনার পছন্দের কাজ করতে পারেন, যা করলে আপনার ভালো লাগবে সেই জিনিসগুলি আপনি করতে পারেন। এবং সর্বোপরি আপনি মনের যত্ন নিতে পারেন। আপনার শরীরের যত্নের পাশাপাশি মনের যত্নটিও খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আবারও বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। দেখা হবে। ভালো থাকবেন সবাই।